Hello everyone, আজকে কিউট স্কুল লাভ স্টোরি নিয়ে একটা Chinese drama explain করব। তাহলে বেশি কথা না বলে এক্সপ্লেন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখতে পাই শিয়ান নামের একটা মেয়ে তার বন্ধুর খোঁজে বয়েজ হোস্টেলে আসে, কিন্তু সেখানকার লেডি সেক্রেটারি শিয়ানকে ভেতরে ঢুকতে দেয় না। তখন শিয়ান বাইরে এসে তার ফ্রেন্ডকে ডাকতে থাকে, আর শিয়ানের এমন কাণ্ড দেখে অনেকেই তার ভিডিও করে নেয়, আর সেই ভিডিওটি তার ফ্রেন্ড শিউয়ে দেখে নেয়। তারপর শিউয়ে বাইরে চলে আসে। শিউয়ে দেখতে যেমন কিউট, পড়াশোনাতেও খুব ভালো। শিউয়ে যখন বাইরে বেরিয়ে আসে, শিয়ান তাকে দেখে আবেগ আপ্লুত হয়ে যায়। শিয়ান শিউয়েকে বলে, তুমি আমার কল এবং এস এম এসের কোনো রিপ্লাই দাওনি, তাই আমি ভেবেছিলাম তুমি আমার ডাকে বের হবে না। আমি তোমাকে একটা কথা বলার জন্য এখানে এসেছি, আমি তোমাকে পছন্দ করি, তুমিও কি আমাকে পছন্দ করো? সিউয়ে বলে, আমি তোমাকে পছন্দ করি কিংবা করি না সেটা এখন কোনো ম্যাটার করে না। এ বলে সে চলে যেতে লাগে। তখন শিয়ান তার শার্ট ধরে টান দেয়। তুমি প্রমিস করেছিলে আমরা একই ইউনিভার্সিটিতে পড়ব, আমি আমার প্রমিস রেখেছি। তখন শিওয়ে বলে, এখন আমাদের দুজনারই নিজেদের বিষয়ে ভাবা উচিত। শিয়ান তখন তার ব্যাগ থেকে একটা রোবট বের করে সিউয়েকে দেয়। শিয়ান সিউয়েকে বলে এই রোবটের মধ্যে তার সিক্রেট আছে। সিউয়ে যখন সেখান থেকে চলে যায়, শিয়ানের অনেক মন খারাপ হয়। সিউয়ে রোবটটা রুমে নিয়ে আসে এবং রোবটের মধ্যে একটা চিরকুট পায়। সেই চিরকুটে একটা পাসওয়ার্ড লেখা ছিল। তারপর সিউয়ে সেই পাসওয়ার্ড দিয়ে তার ল্যাপটপে প্রবেশ করে। তারপর ল্যাপটপে কয়েক বছর আগের সিন দেখানো হয়, যেখানে দেখা যায় শিয়ান তার পরিবার সহ অন্য একটি শহরে চলে এসেছে। আর এই শহরে এসে তারা একটা বাসা নিয়েছে। তারা বাসার মধ্যে এক এক করে সব ফার্নিচারগুলো ঢুকাচ্ছিল। এই ফ্ল্যাটটার মধ্যে রুমের সংখ্যা কমই ছিল, তাই তারা দুই ভাই বোন একটা রুম নিয়ে ঝগড়া শুরু করে দেয়। দুজনাই রুমটা নিতে চায়। শিয়ান যখন রুমে দ্রুত প্রবেশ করতে চায় তখন তার মাথায় চোট লাগে। তখন শিয়ান তার ছোট ভাইয়ের দোষ দেয় যে তোমার জন্যই আমি ব্যথা পেয়েছি। তখন শিয়ানের মা বলে, সে তোমার ছোট ভাই, তার কথা একটু মেনে নিতে হয়। তখন শিয়ান রাগ করে এবং সে আয়নায় দেখে তার চোটটা একটু বেশি লেগে গেছে। তারপর আমরা দেখতে পাই শিয়ান পরিবার সহ তার বাবার বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে আসে। শিয়ানেরা এখন যে শহরে এসেছে সেখানেই কাছাকাছি তার বাবার বন্ধুর বাসা।
এই দুজন হচ্ছে সিউয়ের বন্ধু, তারাও সিউয়ের বাড়িতে বেড়াতে এসেছে। সিউয়ে শিয়ানের বাবার বন্ধুর ছেলে। সিউয়ে এবং শিয়ান ছোটবেলায় অনেক খেলাধুলা করেছে একসঙ্গে। তারা সবাই মিলে টেবিলে খেতে বসে। শিয়ানের মা তখন শিয়ানের নামে অনেক সুনাম করছিল, যেগুলোর একটাও সত্যি ছিল না। আর সেগুলো শুনে শিয়ান মনে মনে বিব্রত হচ্ছিল। শিয়ানের মা বলছিল শিয়ান পড়াশোনায় অনেক ভালো। আর এসব শুনে সিউয়ের বন্ধুরা মজা নিচ্ছিল। শিয়ানের মা সিউয়েকে জিজ্ঞেস করে তার রেজাল্টের কথা। তখন সিউয়ে তার রেজাল্টের কথা বলে। তখন শিয়ানের মা বলে, আমার শিয়ান তার চেয়ে অনেক ভালো রেজাল্ট করেছে। তারপর শিয়ানের ছোট ভাইয়ের টয়লেট পেয়ে যায়। তখন তাকে শিয়ান টয়লেটে নিয়ে আসে। এখানে এসে শিয়ান সিউয়ে এবং তার বন্ধুদের আলাপ শুনে ফেলে। তারা শিয়ানের মায়ের কথা নিয়ে অনেক মজা করছিল। আর এও বলছিল শিয়ানের মাথায় যে চোটটা পেয়েছে সেটা নাকি দেখতে সিংহের মতো লাগছে। আর এগুলো শুনে শিয়ানের মন খারাপ হয়ে যায়। সিও তখন তার বন্ধুকে মারে যে একটা মেয়ের নামে এমন কথা বলছিস কেন তোরা। এদিকে শিয়ানের ছোট ভাই টয়লেট থেকে বলে ওঠে টয়লেটে টয়লেট পেপার নেই। তখন শিয়ান তাদের দরজায় নক করে আর তার বন্ধু এসে দরজাটা খুলে দেয়। তখন শিউয়ের বন্ধু সাং বলে, তুমি আমাদের কথা শুনে নাওনি তো, আমরা যা বলেছিলাম? শিয়ান বলে, না, আমি কিছু শুনিনি। এ বলে সে টিস্যু পেপার নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর সে বাসায় এসে তার চোট লাগা স্থানটা দেখে এবং দেখে সেটা আরও বড় হয়ে গেছে। আর এদিকে সিউয়ে তার বন্ধুর পায়ের ওপর একটা লাথি মারে, কারণ সে শিয়ানের চোট লাগা নিয়ে মজা করেছিল। সাং পায়ে অনেক ব্যথা পায়, তাই তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। এদিকে শিয়ানও তার ব্যথা পাওয়া স্থানটার জন্য ওষুধ কিনতে আসে। ডক্টর শিয়ানকে ওষুধ বের করে দেয়, কিন্তু শিয়ান ওষুধের দাম জিজ্ঞেস করলে দামটা একটু তার কাছে বেশি মনে হয়। তখন সে আর ওষুধটি নিতে চায় না, কিন্তু ওষুধটি যেহেতু খোলা হয়ে গেছে তাই তাকে বাধ্য হয়ে নিতেই হয়। শিয়ান যখন ওষুধের দাম দেওয়ার জন্য মানিব্যাগ থেকে টাকা বের করছিল তখন তার টাকা কম দেখে, আর তাই সে ডাক্তারকে বলে অর্ধেক বোতলের ওষুধ দেওয়ার জন্য, কিন্তু অর্ধেক বোতলের ওষুধ তো দেওয়া যাবে না। তখন শিয়া তার ওষুধের দামটা পরিশোধ করে দেয়। শিয়ান বলে, আমি তোমাকে এই টাকাটা পরে পরিশোধ করে দেব। তখন সিওয়ে বলে, তার দরকার নেই, তুমি আমাকে এখনই রেস্টুরেন্টে নিয়ে যাবে।
রেস্টুরেন্টে এসে সিওয়ে শিয়ানের জন্য বয়েল এগ অর্ডার করে। বয়েল এগ শিয়ানের ভীষণ পছন্দের খাবার। সিওয়ে ওয়েটারকে আরেকটা বয়েল এগ দিতে বলে, কিন্তু শিয়ান বলে একটাই আমার জন্য যথেষ্ট, আমি আর খেতে পারবো না। আর সিওয়ে তখন বলে এটা তোমার খাবার জন্য না, এটা তোমার চোট লাগা স্থানের জন্য। আর এই কথা শুনে শিয়ান তখন রাগ করে রেস্টুরেন্ট থেকে ওকে রেখেই বের হয়ে যায়। আজকে শিয়ানের স্কুলের প্রথম দিন, সে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নেয়। শিয়ানের বাবাও একই স্কুলেই চাকরি করে। স্কুলে যেহেতু টাইম হয়ে গেছে, তাই শিয়ানের বাবা শিয়ানকে রেখে একাই বেরিয়ে যায়। আর এইদিকে শিয়ান স্কুলে যাওয়ার জন্য তার ব্যাচটা খুঁজে পাচ্ছিল না। তখন তার ভাইকে এসে বলে সে নিশ্চয়ই এই ব্যাচটা নিয়েছে। শিয়ান অনেক খোঁজাখুঁজি করেও তার স্কুলের ব্যাচটি পায় না। আর এমনিতেই তার অনেক দেরি হয়ে গেছে, তাই সে ব্যাচ না খুঁজে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে স্কুলে যাওয়ার জন্য। রাস্তায় এসে সিউয়ের সাথে তার দেখা হয়। সিউয়েকে দেখতে পেয়ে সে নিজেকে আড়াল করে অন্য রাস্তায় চলে যায়। আর তখন সে স্কুলে যাওয়ার রাস্তাটি ভুল করে ফেলে। সিউয়ে ভাবে স্কুল তো এদিকে, সে কেন ওইদিকে যাচ্ছে, কিন্তু কিছুই বলতে পারল না। স্কুলের রাস্তা ভুল করার জন্য শিয়ানের স্কুলে পৌঁছাতে অনেক লেট হয়ে যায়। এসে দেখে অ্যাসেম্বলি শুরু হয়ে গেছে। তখন সে চুপি চুপি পেছন দিয়ে লাইনে ঢুকে পড়ে, কিন্তু টিচার সেটা দেখে ফেলে। টিচার পেছন থেকে এসে কথা বলে। শিয়ান ভাবে তার কোনো ক্লাসমেট হবে, কিন্তু তাকিয়ে দেখে সেটা টিচার। তখন টিচার তাদেরকে আলাদা দাঁড়িয়ে রাখে। এদিকে সিও আগে থেকেই দাঁড়িয়ে আছে, কারণ তারও স্কুলে পৌঁছাতে লেট হয়ে গিয়েছিল। শিয়ান ক্লাসরুমে এসে সে একটা সিটে বসে পড়ে। একটু পর দেখা যায় সিও সেই বেঞ্চে এসে বসে। এদিকে অন্য ক্লাসে দেখা যায় শিয়ানের বাবা আজ প্রথম স্কুলে এসেছে, যার জন্য সে নার্ভাস ফিল করছে। শিয়ানেরও ক্লাস শুরু হয়ে যায়। ক্লাসে টিচার ঢুকে পড়ে। আজকে যেহেতু শিয়ানের স্কুলের প্রথম দিন, তাই সে একটু নার্ভাস ফিল করছে। টিচার যা যা বলছিল শিয়ান সবগুলোই নোট করছিল। আর এটা দেখে সিইউ শিয়ানকে বলে, পাগলের মতো তুমি সবগুলো নোট করছো কেন? তখন শিয়ান বলে, তোমাকে আমার সাথে কথা বলতে কে বলেছে? আমার খাতার দিকে তাকিয়েছো কেন? শিয়ান আজকে স্কুলের ব্যাচ পরে আসেনি, তাই টিচার তাকে অনেক বকা দেয় এবং বলে পরবর্তী ক্লাসে ব্যাচ ছাড়া তাকে বের করে দেওয়া হবে। শিয়ানের একটা জিনিস নিচে পড়ে যায় আর তখন তারা দুজনাই একসঙ্গে তুলতে যায়।
তারপর তারা লাঞ্চ করার জন্য বেরিয়ে পড়ে। সাং এবং এই মেয়েটির নাম সাদি। সাং এবং সাদি তাকে তাদের সাথে লাঞ্চ করার জন্য বলে, কিন্তু সে সামনে দেখতে পায় তার বাবা লাঞ্চ করার জন্য আসছে। তখন সে একটু লজ্জা ফিল করে সেখান থেকে চলে যায়, কারণ সে চায় না স্কুলে তার বাবার সাথে সে লাঞ্চ করুক। কিন্তু সিও ভাবে তাকে দেখে শিয়ান চলে যাচ্ছে, কারণ সে শিয়ানের বাবাকে দেখতে পায়নি। সিউয়ে সাং এবং সাদি লাঞ্চ করতে চলে আসে। আর এদিকে শিয়ান একা একা বসে লাঞ্চ করছিল। তখন বাইকং তার কাছে আসে। বাইকংকে দেখে সে খুশি হয়ে যায়। বাইকং তার সিনিয়র, সে তার এক ক্লাস উপরে পড়ে। ছোটবেলায় তারা একসাথে বড় হয়েছে। আর সাং এই ছেলেটির সাথে শিয়ানকে দেখে ফেলে। সাং ছেলেটিকে চিনতে পারে না। তখন তার বান্ধবী সাদি বলে, এই ছেলেটি তাদের ক্লাসের টপার, সে অনেক ভদ্র ছেলে। তারপর ক্লাস শুরু হয়ে গেলে টিচার শিয়ানকে পড়া ধরে, কিন্তু শিয়ান পড়া বলতে পারে না। তখন পাশে সিউয়ে বসেছিল। সিউয়েকে তখন টিচার পড়া বলতে বলে। সিউয়ে তখন খুব সুন্দরভাবে টিচারকে পড়া বলে দেয়। আর এটা দেখে শিয়ান অবাক হয়ে যায়, কারণ সে ভাবছিল সিউয়ে উত্তর দিতে পারবে না। শিয়ান সিউয়েকে নোটগুলো দাগিয়ে দেয়। শিয়ান মন খারাপ করে সিঁড়িতে বসেছিল আর বাইকং সেখানে আসে। বাইকং শিয়ানকে সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, কারণ শিয়ানের বাবা বাইকংকে তার দেখাশোনার জন্য বলেছিল। বাইকং তাকে পড়াশোনা বিষয়ে গাইড করে এবং তাকে এটাও বোঝাতে থাকে নতুন পরিবেশে খাপ খাওয়াতে তার একটু টাইম লাগবে, একসময় সব ঠিক হয়ে যাবে। স্কুল শেষে শিয়ান এবং সিউয়ে দুজনাই বাড়ি ফেরে। রাতে সিউয়ে যখন পড়তে বসে, সিউয়ের মা তাকে একটা গোল্ডেন কেক এনে দেয় এবং বলে স্কুলে গিয়ে কালকে শিয়ানকে সেই কেকটি দিয়ে দেওয়ার জন্য। শিয়ান নাস্তা করার পর স্কুলে চলে আসে। শিয়ান স্কুলে এসে সিটে বসার পরই তার এক ক্লাসমেট বলে, সিউয়ে কি তার বন্ধু হয়? তখন সে বলে কেন? তখন সে বলে তোমার ড্রয়ারের মধ্যে সে খাবার রেখেছে। তখন শিয়ান খাবারটি নিয়ে সিউয়েকে ফেরত দিতে চায় আর সাদি তখন বলে এটা আমার ভীষণ পছন্দ, তাই বলে সে খেয়ে নেয়। শিয়ান ফটোকপি করতে এসে তার বাবার রুমে ঢুকে পড়ে এবং সে একটা ডায়েরি দেখতে পায়। ডায়েরিতে তার বাবা এটাই লিখেছিল যে আমি জানি নতুন পরিবেশে খাপ খাইয়ে নিতে তোমার কষ্ট হচ্ছে, আর তুমি তা আমাদেরকে বলতে পারছো না। শিয়ান আর শিয়ানের বাবা বাড়ি ফেরার পথে শিয়ানের বাবা তার জন্য কিছু খাবার কিনে দেয়। তার বাবা তাকে ভীষণ ভালোবাসে। শিয়ান তখন তার বাবাকে টিচার্স ডে এর একটা গিফট বের করে দেয় আর সেটা দেখে শিয়ানের বাবা খুব খুশি হয়ে যায়।
শিয়ান এবং শিয়ানের বাবার সাথে সিওয়ে এবং তার মায়ের দেখা হয়ে যায়। সিওয়ের মা শিয়ানকে জিজ্ঞেস করে যে কেকটা দিয়েছিলাম সেটা কি তুমি খেয়েছো, কেমন হয়েছিল? তখন শিয়ান মিথ্যে করে বলে হ্যাঁ, খুব মজা হয়েছিল। আর এটা শুনে সিওয়ে অবাক হয়ে যায় যে ভালোই তো মিথ্যে বানাতে পারছো। শিয়ান তখন বলছিল আমি ভেবেছিলাম তুমি আমাকে ফাঁসানোর জন্য হয়তো দিয়েছো। শিয়ান এবং শিবের বাবা মা তাদের দুজনকে একসাথে স্কুলে যাওয়ার জন্য বলেছে। এজন্য শিবে এসে শিয়ানের জন্য অপেক্ষা করছিল এবং তাকে একটা বয়েল এগ দেয়, কিন্তু সে বয়েল এগটা ক্লাসে এসে অন্য এক বন্ধুকে দিয়ে দেয়। ক্লাসের টিচার ক্যাপ্টেনকে বলে যায় যে ক্লাসের মধ্যে কথা বলবে তার নাম লিখে রাখতে, কিন্তু শিয়ান একটা বন্ধুকে নোটের বিষয়ে জিজ্ঞেস করায় তার নাম লিখে ফেলা হয়। আর এটা দেখে সিওয়ে তখন সাঙ্গেরও নাম বলে দেয়, আর সাং তো তখন অবাক, আর সাং তখন তার বান্ধবী সাদের নাম বলে দেয়। সিওয়ে মিথ্যে করে এই কাজটি করে কারণ শিয়ান যাতে লজ্জা না পায়। পরে টিচার তাদের সবাইকে দাঁড় করায় এবং শাস্তি হিসেবে তাদেরকে ক্লাসরুম পরিষ্কার করতে বলা হয়। শিয়ানের সাথে তার এক ক্লাসমেট রুট ব্যবহার করে। এই ছেলেটি শিয়ানকে এটাই বলছিল যে তোমার জন্য আজকে কাজ করা লাগছে। আর তখন সাং এবং সাদি ছেলেটিকে বলে তুমি তার সাথে এমন ব্যবহার করছো কেন? রাতের বেলা শিয়ান যখন পড়তে বসে তার বাবা তার কাছে অনেক খাবার এনে দেয়, কারণ পড়ার সময় তার খিদে লেগে যেতে পারে। তখন শিয়ান বের করে দেখে খাবারগুলো। পরদিন সকালে শিয়ানের বাবা সিউকে দেখতে পায় এবং তাকে শিয়ানের সঙ্গে স্কুলে যেতে বলে। তারা দুজন একসাথে স্কুলে যাচ্ছিল। শিয়ান নিচের দিকে তাকিয়ে হাঁটায় সে অ্যাক্সিডেন্ট হতে লাগে। তখন সিউ তাকে বাঁচায়, আর এটা দেখে তার বন্ধু মজা নেয়। আজ তাদের স্কুলের খেলাধুলা হবে। একটি ছেলে বল ছুঁড়ে মারে আর সেই বলটি শিয়ানের কপালে লাগতে লাগে। তখন শিবে বলটি ধরে ফেলে। তো ফ্রেন্ডস, আজকের এপিসোড এইটুকু। পরের এপিসোডটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।